এটা আল ইয়ার মুখে লুলু মার্কেট, যার বামে
ওই একটি মেট্রো স্টেশন, আর এখানে হচ্ছে বাস, যে রিয়াদ বাস। আমি এখন রিয়াদ বাস যে রিয়াদ বাসের দিকে যাইতেছি।
অন্য সময় ট্যাক্সি করে বাসা গেলেও আজকে এখান থেকে বাসা যাব রিয়াদ বাসে করে।
জানি না বাস ছাড় দিব কিনা।
বাসগুলো সময় অনুযায়ী চলে। বাস ছাড়ি দেওয়ার ভয়ে তাড়াহুড়া করে হাঁটা শুরু করি। এটা যাত্রী ছাউনি, ভিতরে বসার এবং কার্ডে ব্যালেন্স রিচার্জ করার মেশিন আছে। বাসের ভিতর কয়েকজন যাত্রী ছাড়া পুরো বাস ফাঁকা, সিট খালি থাকায় বসে যাতায়াত করতে পারি। আমি বসার এক মিনিট পরে বাস ছাড়ি দেয়। ভিতরে এয়ার কন্ডিশন, পুরো বাস ঠান্ডা হয়ে আছে। আমি নিজেও ঠান্ডা হয়ে গেছি। মরুভূমির দেশে এমন বাসে যাতায়াত সুবিধাজনক। সিটগুলো মোটামুটি বসার জন্য আরামদায়ক, একজনে শান্তিতে বসা যায়। বাইরের পিলারগুলো মেট্রো রেলের।
حافلات الرياض هي خدمة مدفوعة. يرجى دفع ثمن رحلتك باستخدام بطاقة دارو أو البطاقة المصرفية أو التذكرة الإلكترونية. Thank you for your cooperation.
বাসের ভিতর সব কিছু ভালো লাগলেও ভিতরে বারবার অ্যালাউন্স আমার কাছে বিরক্ত মনে হয়। জলবায়ু পরিবর্তন মোকাবেলায় রাস্তার পাশে প্রচুর গাছ লাগানো হইতেছে। আমার বাসার কাছাকাছি বাস থামলে বাস থেকে নামি হাঁটা শুরু করি। সামনের এগুলো কৃষ্ণচূড়া গাছ, সবুজ পাতার সাথে হলুদ রঙের ফুল, যা মরুভূমির দেশে এমন দৃশ্য কম দেখা যায়। গাছের সাথে দেওয়ালের রং সবুজ হয়ে গেছে। গাছের নিচে ছোট ছোট নয়নতারা ফুলও ফুটে আছে।